আসসালামু আলাইকুম। দেখুন ওয়াজেদ আলী শাহ বাগান বিলাস ফুল গাছ, অসম্ভব সুন্দর একটা জাত এবং ফুলের কালার হয় অনেক, কয়েকটা কালার হয়। আমাদের kawsar green farm YouTube চ্যানেলে দেওয়া রয়েছে ভিডিও। 4-5টা রূপ ধারণ করে অটোমেটিকলি, সাদা হওয়ার পরে বিভিন্ন কালার রূপ ধারণ করে ওয়াজেদ আলী শাহ বাগান বিলাস ফুল গাছ ma nursery বিক্রি করে। এর ছোটো গাছ রয়েছে 8-8 প্যাকেটে, 10-10 প্যাকেটে, মাত্র 850 টাকায় পেয়ে যাবেন ওয়াজেদ আলী শাহ বাগান বিলাস ফুল গাছ। এই সাদা ফুলটাই কয়েকটা রূপ ধারণ করে, এটা একেবারে ফুটছে, এটা রূপটা ধারণ করে নাই, কিন্তু রূপ ধারণ করা ভিডিও ওয়াজেদ আলী শাহর আমাদের kawsar green farm YouTube চ্যানেলে দেওয়া রয়েছে। Ma nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. গাবতলির পরের স্টেশন আমিনবাজার, তার পরের স্টেশন মধুমতি মডেল টাউন। ওখানে নেমে একেবারে সোজা হেঁটে যাবেন, একটা ব্রিজ রয়েছে, ব্রিজের বা সাইডেই সিরামিক্সের বাউন্ডারিতে অবস্থিত ma nursery. অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে। মাল্টিগ্রাফটিন রয়েছে, বনসাই মাল্টিকালার মোটা গাছে গ্রাফটিন দেওয়া রয়েছে, সিঙ্গেল গাছ রয়েছে, অনেক জাত রয়েছে। মোটামুটি 220, 280 সর্বনিম্ন শুরু করে দাম 300, 500, 800, 1000, 1200, 1500, 2000, 3000, আরও অনেক বেশি বেশি দামেরও মোটা মাল্টিকালার বাগান বিলাস ফুল গাছগুলো রয়েছে মা নার্সারিতে। আমাদের নার্সারিতে ভিজিট করতে পারেন কিংবা অনলাইনে অর্ডার করতে পারেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশ আমরা গাছ পৌঁছে দিই। আমাদের গাছের সিস্টেম হলো আমরা সচরাচর ফুল পেমেন্ট অ্যাডভান্সেই পাঠাই, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে 50% অ্যাডভান্স 50% কুরিয়ার কন্ডিশনেও গাছ পাঠিয়ে থাকি। সমগ্র বাংলাদেশ সুন্দরবন কুরিয়ার অফিস থেকে গাছ নিতে পারবেন। বিভিন্ন জাতের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে ma nursery. Kawsar green farm YouTube চ্যানেলটি সাবস্ক্রাইবার করে আমাদের সঙ্গেই থাকবেন। আমরা সবুজ নিয়ে কাজ করি।